এদিকে বসিয়ে দিয়েছি ডাল, এটা হলো মুসুর ডাল। তো মুসুর ডালে আমি লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার সেদ্ধ হতে থাক। আর এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে পটল আর চাল কুমড়। চাল কুমড়টাকে আমি ডালে দেব, আর পটল, আলু আর পটল দিয়ে একটু মাছের ঝোল করব। তো দেখো, বাজার থেকে নিয়ে এসছে কলমি শাক। এই কলমি শাকটাকে আমি ভাজি করব, তো তার জন্য কেটে নিই কলমি শাকটা। চলো, মাছের ঝোলের জন্য এখানে আলু পটল কেটে নিয়েছি, দেখো, তো ধুয়ে রেখেছি। আর এখানে আমি কলমি শাকটাও কেটে নিয়েছি। এবার আমি কলমি শাকটাকে ভালো করে ধুয়ে নেব। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এখানে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দেবো ডালে। ডালটা হয়ে গেছে, দেখো আমি নামিয়ে ফেলেছি। এবার ডাল ফোড়ন দেবো, তার জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরা। আর এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। কোথায় গেল? তো সকালে প্রচণ্ড রোদ্র ছিল, আর এখনো পুরো বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি পড়তেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি কলমি শাক ভাজার জন্য। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। হয়ে গেল আমার চাল কুমড় দিয়ে মুসুর ডাল। ডালটা আমি নামিয়ে ফেলেছি। এবার আমি মাছ বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে হচ্ছে কলমি শাকটা ফোড়ন দিয়ে দিয়েছি আমি রসুন আর কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শাকগুলোকে মিশিয়ে নেব। তো কলমি শাক ভাজি হয়ে গেছে, দেখো আমি কলমি শাক ভাজি নামিয়ে ফেলেছি। এদিকে ডালটাও নামিয়ে ফেলেছি। এখন শুধু মাছের ঝোলটা আর ভাতটা বাকি আছে, তো চলো করে ফেলি। তো বসিয়ে দিয়েছি তেল, এবার আমি ভেজে নেব পটলটাকে। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পটলটা হালকা ভেজে নামিয়ে নেবো, তারপরে আমি বসিয়ে দেবো আলুটা ভাজার জন্য। তো পটলটা আমি ভেজে নামিয়ে নিয়েছি, এবার আমি দিয়েছি আলু। তো আলু আমার ভাজা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতলে যাচ্ছে। এবার আমি আলুটাকে মশলা দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে।
দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার আগে ভাতের হাঁড়িটা আমি উপর করে দেবো, নয়তো ভাতটা নরম হয়ে যাবে। তো তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি তরকারিতে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো মেয়ের জন্য। মেয়ের হচ্ছে মাছের মাথা ফেভারিট, মাছের মাথা আর লেজ। তো তরকারি হয়ে গেছে, দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি আমি। এবার হচ্ছে নামিয়ে নেব। তো মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। তো আজকের রান্না আমার এতটুকুই। আজকে করলাম শুধু মুসুর ডাল চাল কুমড় দিয়ে, আর হচ্ছে কলমি শাক ভাজি, আর আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাইও। আর হচ্ছে আমার হচ্ছে লাইফটাকে, সরি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।